আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কোরআনের জায়গায় জায়গায় বিভিন্ন সময়ের কসম করেছেন, বিভিন্ন জিনিসের কসম করেছেন। কোন জায়গায় আল্লাহ ফজরের কসম করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। কোন জায়গায় মহান আল্লাহ দুহার কসম করেছেন, ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা। কোন জায়গায় আল্লাহ রাত্রের কসম করেছেন, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। কোন জায়গায় মহান আল্লাহ চন্দ্র সূর্যের কসম করেছেন, ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। কোন জায়গায় আল্লাহ তিনের কসম করেছেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এইভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জায়গায় জায়গায় বিভিন্ন সময়ের কসম করেছেন, বিভিন্ন জিনিসের কসম করেছেন। ওরে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসের কসম করেন, যেই সময়ের কসম করেন, এই সময়ের কসম করে মহান আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানাইতে চান, ওরে ইমানদার, আমি আল্লাহর কাছে এই জিনিসটা বড় দামি, এই জন্য আমি আল্লাহ কসম খেয়ে বললাম যেন তোমাদের ওই বিষয়টা অন্তরে গেঁথে যায়। দুনিয়ার মানুষ কসম করে কোনো কথা বললে মানুষেরা সহজেই বিশ্বাস করে। এই জন্য আল্লাহ বলেন ওয়াল আসর, আসরের সময়ের কসম, আসরের কসম, সময়ের কসম, সময়ের কসম আল্লাহ রব্বুল আলামিন করেছেন। এই সময় একটা দামি, একটা মূল্যবান সম্পদ, কারণ এই সময়ের সাথে আমাদের অনেক ইবাদতের সম্পর্ক, সময়ের সাথে নামাজের সম্পর্ক। ওরে মুসলমান, লক্ষ্য করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর নামাজ ফরজ করেছেন যথা সময়ে না যে কোনো সময়, নির্দিষ্ট সময়। আল্লাহ বলেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে ইমানদার, আমি আল্লাহ তোমাদেরকে নির্ধারিত সময়ে তোমাদের উপর নামাজ ফরজ করেছি। ফজরের নামাজ যোহরে পড়লে হবে না, যোহরের নামাজ আসরে পড়লে হবে না, আসরের নামাজ মাগরিবে পড়লে হবে না, মাগরিবের নামাজ এশায় পড়লে হবে না। এক ওয়াক্তের নামাজ আরেক ওয়াক্তে যদি পড়েন এই নামাজ হবে না, নামাজটা কাজা হয়ে যাবে। এই জন্য নামাজের সাথে সময়ের সম্পর্ক।
হজের সাথে সময়ের সম্পর্ক, কুরবানির সাথে সময়ের সম্পর্ক, ঈদের সাথে সময়ের সম্পর্ক। এই সময়টা বড় দামি জিনিস। ওরে মুসলমান, শুধু তাই নয়, মানব জীবনে, মুমিনের ইসলামিক জীবনে, মানুষের জীবনে সময়টা বড় দামি। শুধু দামি নয়, বরং সময় হলো আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট বড় নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকমিক, ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহর নবী বলেন, ওরে উম্মত, পাঁচটা জিনিস আসার আগে আগে অপর পাঁচটা জিনিসের কদর করো। এক নাম্বার হলো যৌবনকালের কদর করো বৃদ্ধ হওয়ার আগে আগে। দুই নাম্বার হলো অবসর সময়ের কদর করো, অবসর সময়ের কদর করো ব্যস্ততা আসার আগে আগে। সুস্থতার কদর করো অসুস্থ হওয়ার আগে আগে। এইভাবে হায়াতে জিন্দেগির কদর করো মৃত্যু আসার আগে আগে। ওরে মুসলমান, এই হায়াতে জিন্দেগি আমার আপনার জন্য একটা দামি সম্পদ। মউত যখন চলে আসবে, এই হায়াতে জিন্দেগির আর কোনো দাম থাকবে না। এই হায়াতে জিন্দেগিতে যদি একবার আপনি সুবহানাল্লাহ বলেন, একবার সুবহানাল্লাহ বলতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে একটা ঘাস লাগতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, এই জন্য এই সময় এত দামি, এত দামি। হায়াতে জিন্দেগির সময়টা অত্যন্ত মূল্যবান একটা সময়। এই হায়াতে জিন্দেগিটা যদি অবহেলায় কাটিয়ে দেন, হেলায় দোলায় কাটিয়ে দেন, তাহলে আফসোসের কোনো শেষ থাকবে না, আফসোসের কোনো সীমানা থাকবে না। কারণ এই দুনিয়াটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন ইবাদতের জন্য। এই দুনিয়ায় আমরা হলাম মুসাফির, এখানের মধ্যে সবাই আমরা মুসাফির হয়ে আসছি। আল্লাহর নবী বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। আল্লাহর নবী বলেন, ওরে উম্মত, এই দুনিয়াতে তোমরা এমন ভাবে থাকো যেমন কোন মুসাফির অথবা পথিক থাকে। একজন মুসাফির সফরে যখন যায়, কিছু সরঞ্জাম, কিছু জিনিসপত্র সাথে নিয়ে যায়। একজন মুসাফির কিছুদিনের জন্যই যায়, সবকিছু নিয়ে যায় না। অতএব ওরে উম্মত, এই পৃথিবীর জমিন, হায়াতে জিন্দেগি, এটা হলো মুসাফির খানা।
এখানের মধ্যে চিরদিন থাকবে না, এই জায়গা চিরদিন থাকার জায়গা নয়। আমার বাবাও ছিলেন, বাবা নাই, দাদা ছিলেন, দাদা নাই। এইভাবে সকলেই একদিন চলে যেতে হবে, আমাকেও একদিন চলে যেতে হবে। মরণ যেদিন আসবে ওই দিন আর আমি আপনি কোনো আমল করা যাবে না, কোনো ধরনের কোনো আমল আপনি করতে পারবেন না। হায়াত যখন শেষ হয়ে যাবে তখন আমার আপনার জিন্দেগির কোনো দাম থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য কবি চমৎকার বলেন, मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, ओ हसीना बालाखाना शान शौकत क्या हुई, कुजा कारून कुजा फिरऔन कुजा नमरुद शुद हमान, कुजा शौकत शहनशाह কুজা তখতে সুলাইমান। আল্লাহর বান্দা বলেন, ও পৃথিবীর মানুষেরা, এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়। এখানের মধ্যে যত বড়ই ক্ষমতাবান তুমি হও না কেন, যত বড়ই শক্তিশালী হও না কেন, একদিন তোমাকে চলে যাইতে হবে। ফেরাউন, নমরুদ, শাদ্দাদ সকলেই চলে গেছে। অতএব যত বড় পরাশক্তি তুমি হও না কেন, তোমাকেও একদিন দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ওরে মুসলমান, এই হায়াত জিন্দেগি এত মূল্যবান, এত মূল্যবান। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী বলেন, আমাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে। পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত সামনের দিকে একটা কদম বাড়ানো যাবে না। আল্লাহর নবী বলেন, لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس، عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا علم فيما عمل। আল্লাহর নবী বলেন, ওরে উম্মত, কাল কিয়ামতের কঠিন ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একটা মানুষও সামনের দিকে আগাইতে পারবে না। 1 নাম্বার প্রশ্ন হলো, বান্দারে, عن উমরিহি ফিমা আফনা। আমি আল্লাহ তোমাকে হায়াতে জিন্দেগি দিয়েছিলাম। ওরে বান্দা, ওই হায়াতে জিন্দেগির সময়টা কিভাবে ব্যয় করেছো, এর হিসাব দিতে হবে। 2 নম্বর হলো, ওরে বান্দা, এই হায়াতে জিন্দেগির মধ্যে আমি আল্লাহ একটা কাল দিয়েছিলাম, ওই কালের নাম হলো যৌবন কাল। যৌবন কাল যাকে আরবিতে শাবাব বলা হয়, ইংরেজিতে বলা হয় ইয়াং। এই যৌবন কাল আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম। আরে বান্দা, এই যৌবন কাল কোন রাস্তায় তুমি ব্যয় করেছো? কারণ যৌবন কাল এটা অত্যন্ত দামি একটা কাল। হায়াতে জিন্দেগির মধ্যে যৌবন কালটা হলো বড় দামি, বড় মূল্যবান। এই যৌবন কালে যদি আল্লাহর কোন বান্দা বান্দি একবার আমার আল্লাহকে ডাক দে, আল্লাহ বলেন, আমি আমার ওই বান্দা বান্দির ডাকে 70 বার সাড়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, শুধু তাই নয়, যৌবন কালে যদি আল্লাহর কোন বান্দা বান্দি ইবাদত বন্দেগি করে, বৃদ্ধ হয়ে গেলে যখন আর ইবাদত বন্দেগি করতে পারবে না, এমনি ফেরেশতারা আমলনামা লেখা বন্ধ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ওরে ফেরেশতারা, আমার বান্দার আমলনামা কেন বন্ধ করলে? ফেরেশতারা বলবে, প্রভু গো, আপনার বান্দা তো ইবাদত করে না, কিভাবে আমরা আমলনামা লিখব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরে ফেরেশতারা, তোমরা কি দেখো নাই আমার বান্দা যৌবনকালে লম্বা লম্বা সেজদা দিয়েছে, শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়েছে, মানুষের খেদমত করেছে, বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে আজকে আমি আল্লাহর ইবাদত করতে পারে নাই। অতএব দেশের সরকার যেইভাবে দুনিয়াতে যৌবনকালে কাজ করলে বৃদ্ধ হয়ে গেলে পেনশন দিয়ে দেয়, আমি আল্লাহ আমার বান্দাটাকে এই বৃদ্ধকালে ইবাদত না করলেও ওই যৌবনকালের ইবাদতের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।